প্রিয়জনের ছেড়ে যাওয়া আটকে রাখতে পারেনি শামিকে, তাই আজ সবাইকে পিছনে ফেলে তিনি পেলেন অর্জুন পুরস্কার। দেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া পুরস্কারের খাতায় নাম উঠল তার। বিশ্বকাপ না পেয়ে কেঁদেছিলেন, কিন্তু আজ বুঝিয়ে দিলেন নিজের ক্ষমতা। জাতীয় পুরস্কার পেয়ে ঠিক কি বললেন শামি, দেখুন। উত্তরপ্রদেশের এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করা শামি আজ দেশের গর্ব। উত্তরপ্রদেশে জন্ম হলেও বাংলা থেকে ভারতীয় ক্রিকেটের মঞ্চে উত্থান হয় মোহাম্মদ শামির। বছর 22 শামি ক্রিকেটের টানে উত্তরপ্রদেশ থেকে চলে আসেন ক্রিকেট পাগল শহর কলকাতাতে। এখান থেকে পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। 2023 সালে আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন, আর 2023 সালের একদিনের বিশ্বকাপে শামির পুনর্জন্ম দেখল ক্রিকেট বিশ্ব। প্রথম 4 ম্যাচে প্রথম একাদশে ব্রাত্য থাকলেও সুযোগ পেয়েই নিজের জাত চিনিয়েছেন মোহাম্মদ শামি। 24 উইকেট নিয়ে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট প্রাপকও হয়েছেন মোহাম্মদ শামি। দুর্দান্ত পারফরম্যান্সের পর অর্জুন পুরস্কারের জন্য তাকে নমিনেট করা হয়। মঙ্গলবার ছিল সেই প্রত্যাশিত মুহূর্ত, যখন শামি পেলেন এই জাতীয় পুরস্কার। অর্জুন হাতে পেয়ে শামি বেশ আপ্লুত মন্তব্য করে তিনি বলেন, দেশের প্রতিটি ছেলেমেয়ে ভারতীয় দলে খেলার স্বপ্ন দেখে, আমিও তাদের থেকে আলাদা নই। তবে অনেক ক্রীড়াবিদ চেষ্টা করেও অর্জুন পুরস্কার হাতে পায় না। অনেকের পুরো জীবন কেটে যায়, তবুও এই পুরস্কার জিততে পারে না। আমি এই পুরস্কারের জন্য মনোনীত হয়ে বেশ খুশি। আমি পুরস্কার পেয়ে খুব সম্মানিত। শামি মন্তব্য করে আবার বলেন, এই মুহূর্তটি ব্যাখ্যা করা খুব কঠিন। আমার একটা স্বপ্ন সত্যি হলো। আমার জীবনের সব থেকে বড় পরিশ্রমের ফল হলো এই পুরস্কার। Bureau report, News Focus 24।